রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চাকদা যাবো এখন, দেখি কিসে যাওয়া যায়। আর দেখো একটা প্রাথমিক বিদ্যালয়। চাকদা যাবে?
চাকদা একটু লেট হবে এই গাড়িটা ছাড়তে, এই মাত্র একটা গাড়ি গেল,
ও
এই মাত্র বেরোলো, এই মাত্র
হ্যাঁ, না বললে তো যাবে না একা একা। হ্যাঁ হ্যাঁ,
এই মাত্র একটা গাড়ি গেল।
ও দেখি তাহলে টেকার যায় যদি। অটোটা যাবে না এখন, কুড়ি পঁচিশ মিনিট লাগবে বলছে। যদি টেকার আসে দেখি, টেকারে করে যেতে হবে তাহলে। অটোটা যাবে না বলছে, এই মাত্র একটা গেছে, এখন কুড়ি পঁচিশ মিনিট, আর কুড়ি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে যদি অটো টেকার চলে আসে তাহলে টেকারেই যাবো। চলো,
পড়াও তুমি, তোমার মায়া পড়া তখন একই হইলো নাকি? তোমার যদি সমস্যা হয়, তুমি না হয় তো বলো, তোমার আবার বিদ্যুৎ খায়, এইটা খায়, এটা খায়, তোমার মায়ের তাহলে আঙ্গ হইতে বাবা, তুমি না বন্ধ করে তুমি পোলাপান পড়াও।
এই কেমন কর
সামনে বল, আমি আমার নাম করে দেবো।
জায়গা।
কষ্ট হয়ে যাবে। সবাই ভাবছে কি আমি মনে হয় জানলাটা খুলে, হ্যাঁ
আমি তো এসেছি, এসে প্রথম দিন জানলা খুলে পাখা ফাঁকা চালাইনি, কারণ
হ্যাঁ হ্যাঁ ভালো মনে করলাম ঘরে ঢুকেছি, পাখাটা চালাতে ভুলে গেছি।
ঢুকে তারপরে
বাবা যাক,
আমি বলছি আরাম করে একটু ঘুমাইনি, শরীরটা ভালো লাগছিল না, বলছি ভিতর দিক দিয়ে ছিটকানি মেরে ঘুমাই নিছি এক দেড় ঘন্টা, ঘুমাই নিয়ে এখান থেকে হাওয়াও ছিল জানলা দিয়ে, ঘুমাই টুমাই নিয়ে তারপরে
এই যা চলবে পাখা, এই হাওয়াই খেতে হবে। ও রেগুলেটর কাজ হচ্ছে তো, বাহ।
হ্যাঁ এইবার হাওয়া বেরোচ্ছে।
আমি ভাবছি রেগুলেটরের কাজ হবে না। না, আমার বন্ধুদের অসুবিধা হয়ে যাবে বেশি পাখার হাওয়ার আওয়াজে। চলো বন্যার কাছে।
পাখাটা বন্ধ করেও আমি এখানেই বসি,
হ্যাঁ না না, তুমি হাওয়া খাও, এই এখানে বসো, ওখানে হাওয়া পাবে না।
না গরম এখানে আমার ঠান্ডাটা
অবশ্যই এখানে থেকে এখানে ঠান্ডা বেশি জানো, পাখার হাওয়ার থেকে।
পাখার হাওয়া থেকে
দেখো এখানে ধপাস করে বসে পড়লো, কি অবস্থা। এখানে নামাই। আর বাবারে বাবা, সে কখন বেরিয়েছে দেখো, এটা কি কিছু একটা ঢোকে, পটি করে না কি করে কি জানি।
ছুঁচো মুচো হবে, ছুঁচো মুচো ঢুকবে কোথায়? ওই ফাঁকা দিয়ে যদি কিছু ঢোকে তাই আর তাহলে ঢুকার জায়গা কোথায়?
ও আগে একটু রেস্ট, খুব ক্লান্ত হয়ে গেছি। ব্যাগের মধ্যে ইয়ে আছে, বার করতে হবে, দাঁড়াও। ঘরে ঢোকার সাথে সাথে নেটের সমস্যা শুরু হয়ে গেছে,
এই একটা গেল আমার ছেলে, তার জন্য দেখতাম জানলার কাছে বসে
ঘুরছে ঘুরছে ঘুরছে। চলো ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, এই যে ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড় ছেড়ে বালতিতে ভিজিয়ে রাখলাম, রেখে এই দেখো চিরুনি পরিষ্কার করতে বসেছি। এই যে চিরুনি না ময়লা হলে আমার মাথা আসতে ইচ্ছা করে না, ঘেন্না লাগে। তো চিরুনিটা এই যে পরিষ্কার করে নিই বালতি করে এখানে বসে বসে, কলপারে তো মশাই খেয়ে নেবে। আর এই যে বন্যু বসে আছে এখানে, বন্যু বন্যু বসে আছে, একটু গল্প টল্প করছে দুজনে মিলে।
বললো টাটা
আমরা আজকে একটু ইয়ে কিনতে গেছিলাম বুঝলে বন্ধুরা, অন্ধকার অন্ধকার।
অন্ধকার।
আমরা আমি হচ্ছে আলো তো দিয়েছি তাও অন্ধকার হচ্ছে কেন, এই যা কি যেন বলে, স্ট্যান্ড কিনতে গেছিলাম, তো স্ট্যান্ডটা ভালো না, স্ট্যান্ডটা ভালো না, কিন্তু আড়াইশো টাকা দাম চাচ্ছে।
ঘরে বসে কাজের নিয়ম দেখো,
ঘরে বসে বসে
বালতির মধ্যে ফেলবো নোংরা জলটা। আর হচ্ছে তোমরা চিরুনি কি এরকমভাবে পরিষ্কার করো? আমি চিরুনি এইভাবে পরিষ্কার করি, এই যে ব্রাশ দিয়ে, দাঁত মাজা পুরোনো ব্রাশ দিয়ে এরকম খুব তাড়াতাড়ি সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখো, দেখবে একদম চকচক চকচক করবে। সার্ফ নিয়ে নিলাম, নিয়ে বন্যা জানো এরকম করে চিনি পরিষ্কার করতে
জানি।
জানো? করেছো তুমি এর আগে এরকম করে চিনি পরিষ্কার করতে?
হ্যাঁ,
তুমি তো আমার বন্যা না, তুমি জানবা না তাহলে কে জানবে বলো? এই সহজ উপায়। আগে মানে ছোটবেলায় চিরুনি পরিষ্কার করতাম সেফটি পিন দিয়ে, বুঝেছো?
খোঁচাই খোঁচাই নোংরা আমি তাই করতাম।
খুঁজাই খুঁজাই না।
হ্যাঁ ঠিক,
তারপরে এটা যে কবে কোথা থেকে শিখেছি আমার সত্যি মনে নেই, জানো, সত্যি আমার মনে নেই কবে কোথা থেকে শিখেছি, কিন্তু এইটা শেখার পর থেকে আমার ভীষণ ভালো লাগে যে এটাই ভালো উপায় চিরুনি পরিষ্কার করার। চিরুনিটা পরিষ্কার করবো, ঘর মুছবো, মুছে ওই জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে তারপরে স্নান করবো। ঘরে খুব গরম, এই বারান্দাটা একটু গরমটা কম, ওই জন্য হ্যাঁ বা ঘরটাতে সূর্যটা ঘুরে গেলে ওই জানলা দিয়ে রোদটা ঢোকে তো, আর দেয়ালটাও গরম হয়ে যায়, ওই জন্য ঘরে বিশাল গরম।
এটা রোদ্দুরের তাপ না লাগে না, এর জন্য।
আগামীকাল আগামীকাল কি পরশু যাই হোক একজন আসার কথা আছে, আসলে পরে তোমরা দেখতে পাবে কে আসলো। আসুক আগে তারপরে দেখবে, আমি এখন বলবো না কে আসলো কে আসবে। সেই ভিডিওটা তো কবে যাবে দেখি, কালকে অন্য ভিডিও দেবো। চলো পয়সা করে নি, নাহলে কত জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এবার ঘর মুছবো। এই যে ঘরটা মুছে স্নান করতে যাবো। চলো তো হ্যালো ফ্রেন্ডস, আমার কাজকর্ম কমপ্লিট। এই দেখো সব মেলে দিয়েছি ঘরে। জানি তোমরা বলবে তুমি ঘরেই মেলবে খালি। এখন কটা বাজে জানো? এখন বাজে চারটে চল্লিশ। স্নান টান করে চলে আসলাম। এই যে এখানে মেলেছি, ওখানে মেলেছি, আর এগুলো ঘরেই ছিল। এই যে হচ্ছে ঘর, ঘরের অবস্থা পরিস্থিতি। আর এই দেখো এখানে জল তুলে নিয়েছি। এই যে এই জলটা রাত্রে কাজে লাগবে। আর এই যে নাইটিটা নতুন নাইটি, ওই জন্য ভিজিয়ে রাখলাম বালতিটার মধ্যে। এই নাইটিটা শিল্পী দিয়েছে, তোমরা জানি না কিভাবে নেবে।
দুটো নাইটি দিয়েছে শিল্পী। আর এই হচ্ছে ঘরের পজিশন। জলটা ঘরে রাখবো, একটু পরেই দরজাটা বন্ধ করে দেবো। আর ওই একটা নাইটি, আর এই যে এই নাইটিটা খুব সুন্দর, এই নাইটিটাও, এই নাইটিটা দিয়েছে। এই দুটো নাইটি শিল্পী দিয়েছে, শিল্পী দিয়েছিল। এই যে এই নাইটিটা পরি দেখো, এই নাইটিটাও শিল্পী দিয়েছিল। এটা দিল, এটা নতুন পুরো। আর এটা পরেছিলাম, ওর বাড়ি থেকেই পরা শুরু করেছি ওর মেয়ের জন্মদিনে। এই বাবা মাথায় চিরুনি, ওর মেয়ের জন্মদিনে থেকে পরেছিলাম, তো এটা ভিজিয়ে রাখলাম, একটু ভিজিয়ে রাখলাম। উফ, আর কি বলবো তোমাদের, একটু ফ্যানটা, ও ফ্যানটা এই যে এইমাত্র বন্ধ করলাম, তোমরা কথার আওয়াজ শুনতে অসুবিধা হবে বলে, ওই দেখো একটু একটু ঘুরছে এখনো ফ্যানটা, তোমাদের কথার আওয়াজ শুনতে অসুবিধা হবে বলে ফ্যানটাকে বন্ধ করে দিলাম। তখন মাথাটা আঁচড়াবো, ওখানটা বসে বসে দিয়ে একটু ফ্যানটা চালিয়ে শোবো, তারপরে সন্ধ্যাবেলা উঠে রুটি করবো। শিল্পীর মা অনেকগুলো ব্যানানা দিয়ে দিয়েছে, ওদের গাছের ব্যানানা, অনেকগুলো ব্যানানা দিয়ে দিয়েছে। ব্যানানা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো রাত্রিবেলা। আর একটু সন্ধ্যাবেলা বেরোতে হবে, তার কারণ এই যে এই প্রেশার কুকারটা, এই দেখো ছোট্ট প্রেশার কুকার তো, এই যে ছোট্ট প্রেশার কুকারটার কী যেন বলে রাবারটা হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেলেছি বলতে তোমাদের দাদু ভাইয়ের বাড়িতে রয়ে গেছে, আমার মনে আছে দাদু ভাইয়ের বাড়িতে প্রেশার কুকারের রাবারটা রয়ে গেছে, ওটা তার মানে এখন হারিয়েই গেছে। তো এখন ওই প্রেশার কুকারটা ছোটো প্রেশার কুকার তো, ওইটা হলে ভালো হয় ডাল টাল করতে একটু। আর ওই ছোটো গ্যাসে, ওই গ্যাসে যদি আমি এখন ডাল সেদ্ধ করি ডাইরেক্ট, তাহলে তো অনেকটা গ্যাস পড়বে। ওই জন্য ওই প্রেশার কুকারটা আজকে সন্ধ্যাবেলা দেখি এখান থেকে গিয়ে একটু রাবার ভরে নিয়ে আসবো, রাবার লাগিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে প্রেশার কুকারটা কালকে ডাল করবো। এই কদিন ধরে খুব মাছ মাংস খাওয়া হচ্ছে বাবা, আর ভালো লাগে না মাছ মাংস খেতে এত। তো চলো মাথাটা আঁচড়িয়ে নিই, একটু বিশ্রাম করি, চলো। তো এতক্ষণ শুয়েই ছিলাম, দিয়ে নিপার সংসারে, নিপার সংসার, এই দেখো নিপার সংসারে লাল চা বানালাম, এই দেখো দেখতে পেয়েছ? আর আমরা দুজনে মিলে এখন এই লাল চা খাবো, সঙ্গে আছে এই যে মুড়ি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে মুড়ি কটকটি, গীতাদি দিয়েছিল কটকটি, আর এই হচ্ছে লাল চা। আমি আর এই ম্যাডাম বসে বসে খাচ্ছি এখন। সন্ধেবেলা আমাদের টিফিন হচ্ছে, বন্যা আর আমি বসে বসে এখন চা পান করব, চা পান করব। আর অবশ্যই গ্লাসে, আমি তো গ্লাসে চা খেতে ভালোবাসি। আহা হা, পড়ে গেল গো, দাঁড়াও চা ছেঁকে নি, নাহলে পড়ে যাবে। দেখো ছাকনি মাকনি ডিশ মিশ সব পড়ে গেছে।
চাটাকে ছাঁকবো। আমার ওই ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে অভ্যাস তো, চিনিটা গলেনি নাকি? বাবা চিনি গলতে হবে না বাবা। বন্যা যদি মিষ্টি বেশি হয়েছে না তাহলে বন্যা আমাকে একদম দেবে, বলবে বৌদি তোমার চা তুমি খাও, আমি আজকে আর চা খাবো না, এত মিষ্টি আমি খেতে পারি না, তাই বলবে। চলো আমরা চা খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। তোমাদের তো তখন বললাম যে ওই প্রেশার কুকারের ঢাকনাটা নিয়ে যেতে হবে, আর যারা কালকে আসার কথা ওরা আসবে, ফোন করেছিল, বাবা মা নাতনি মেয়ে সবাই আসবে।
হয়েছে, চলো আমি চা খাওয়াই তারপরে যাবো না তুমি আমি বাড়ি থেকে আসলাম।
চা খায়, চা খাইয়ে তারপরে যাবা?
হুম,
কোথায় যাবা?
তোমার সাথে তাহলে আমি চলে গেলাম, Tata bye bye.
যেতে হবে না আমার সঙ্গে, যাও গিয়ে।
আর বন্যা দেখো বাবা,
আমি আমি ভাবলাম তুমি আমার আমার থেকে ঘুরে এসে ওদের বাড়িতে ঢুকো, তাহলে এক্ষুনি আমি বেরোচ্ছি, একটু দেরি হলে কি হবে, বকবে চা বৌমা চা, তাই বলে চেঁচাবে।
বোমা চা, বৌমাকে বলবে না, আমাকে বলবে, বন্যা তুই আমাকে চা করে
এত দেরি করে কেন এলি? তো চলো তাড়াতাড়ি যাই, তাই নাহলে ও আবার চলে যাবে। চলো দেখো দূরে দূরে লাইট। এখন বন্যা আর আমি বাজারে যাচ্ছি। আর এই দেখো কে বলেছে আমার জন্য কিছু রেখে যায়নি, এই টর্চটা রেখে গেছে, টর্চটা রেখে গেছেন পথ দেখে কোথাও যাবো বলে, অন্ধকারে যদি না দেখতে পাই তার জন্য অন্ধকারে টর্চ লাইটটা রেখে গেছে আমার জন্য। চার্জ দেবো আর পথ চলবো, টর্চ মেরে মেরে।
চা দিবার পর আলো দিয়ে গেছে তোমাকে,
আমাকে আলো দিয়ে গেছে। এই টর্চটা কিনে দিয়ে গেলাম, তোর ভবিষ্যতে আমি থাকি না থাকি তুই এই টর্চটা জ্বালিয়ে পথ চলবি।
সেদিনকে আলোটাই তোমার সঙ্গের সাথী।
ওই দেখো টিভি দেখছে বসে বসে বউটা। আমি এখন বাজারে যাচ্ছি, ওই পাশে একটা রাস্তা আছে না, ও না এই রাস্তা থেকে আসছে মাওলার বাড়ি, কোনো খোঁজ নেয় না, কোনো খোঁজ নেই।
এই যে পোস্ট আছে বাড়ি।
ও এই চালিটা আবার ঠিক করে নিয়েছে বাবা, হ্যাঁ চালিটা ঠিক করতে হবে।
হ্যাঁ, সেদিনকে ভেঙে চুরে পড়েছিল তুমি চলে যাওয়ার পরের দিন।
দেখো এই যে হচ্ছে আমার বাড়িওয়ালার বাড়ি, এখানে গাড়ি নেই মানে কর্তাবাবু নেই।
এই যে কলা বাগান, পাশে কলা বাগান, পাশে বাড়ি,
এই দেখো কলা বাগান রাত্রিবেলা, এই রাত্রিবেলায় কলা বাগান কি দেখাবো তোমাদের। এই বাড়ি ওই বাড়ি, আমি যেখানে থাকি জঙ্গল। নিজের বাড়িটা কৃষ্ণ পরিষ্কার করে রেখেছে টান টান করে।
এই পাশে কদম বাগান, এই তো
কোনটা কদম বাগান? এইটা? এগুলো সব কদম গাছ, কলা বাগান আর কদম গাছ একসাথে, দুটোই ক দিয়ে।
কলা বাগান আর কদম।
চলো এই দেখো লাইট পোস্ট, যাই এই বাঁ দিকে যাবো আমরা, বাঁ দিকে গিয়ে ডান দিকে সোজা যাবো, বাঁ দিকে গিয়ে ডান দিকে সোজা গেলে স্টেশন। কোন স্টেশন বলো তো? স্টেশনের নাম বললেই তো হয়ে গেল।
ওর কাজ বেশি।
হুম,
এই সবাই বাড়ি এসে হাজির হবে, তখন কি করবা? তখন বাড়িওয়ালা বলবে এত লোক কেন আসে আপনার বাড়িতে?
কেন
ওই দেখো গাড়ি গেল একটা।
দেখো ঘরে চলে এসেছি। এই যে প্রেশার কুকারের রাবার লাগালাম, বাবা প্রেশার কুকারের রাবার লাগাতে গিয়ে লোকের মুখ ঝামটানি খেতে খেলাম। দুটো দোকান ভদ্রলোকের, বউটা বউ মেয়ে যে দোকানে বসে আছে ওই দোকানে পেলাম না, বললো আমাদের ওই দোকানে যাও পেয়ে যাবা। ওমা ওই দোকানে গেছি, সে দোকানে ভিড় ছিল, তো বলবে তো আপনি একটু দাঁড়ান বা পরে আসুন, এখন হবে না হবে না এখন হবে না, এমন ঝাঁঝাল মারলো বাবা। তারপরে ভেতরে বাজারে গিয়ে বললো, আর এক দোকানে গেলাম, সে বললো রানাঘাট ছাড়া পাওয়া যাবে না। ভালো কথা। দিয়ে সত্যি বন্যা আমার জন্য এত করে কি বলবো তোমাদের। তো যাই হোক, এই যে লাল শাক দশ টাকা, আর ছটা ডিম নিয়ে এসেছি এগারো টাকা জোড়া, আর এখানে এক কিলো চাল নিয়ে এসেছি। আমি তো না হয় ওই মোটা চালের ভাত খাই, কিন্তু ও যারা আসবে ওদের তো আর ওই চালের ভাত দেওয়া যাবে না, ওই জন্য এক কিলো চাল নিয়ে আসলাম অল্প করে। আর এখানে হচ্ছে আদা পেঁয়াজ রসুন, আদা একশো পেঁয়াজ পাঁচশো পেঁয়াজ, আদা একশো, রসুন একশো, আর দশ টাকার লঙ্কা। এই হলো এখন সন্ধ্যাবেলার বাজার। সন্ধ্যাবেলার বাজার হয়ে গেল। এই যে এখন এখানটায় ঢুকেই আগে বাজারগুলোকে বার করলাম, কারণ এই দেখো কি ব্যাগ নিয়ে গেছি, দেখো ছোট্ট একটা ব্যাগ নিয়ে গেছি, এই যে মানে খেয়ে অত মাথায় নেই যে এইটুকু ব্যাগে হবে না, হয়েছে খালি প্রেশার কুকারটা ঠিক করবো চলে আসবো। তারপরে চিন্তা করলাম যে সকালের বাজারটা একটু এগিয়ে রাখি, সকালে খালি মাছ মাংস যাই আমি আনবো তাহলেই হয়ে যাবে। আর এগুলো এনে রাখলাম, তাহলে কাজটা এগিয়ে থাকলো। দেখো ঘেমে গেছি, খুব কষ্ট হয়ে গেছে গো। একজনে বলতো ঘরে সব এগিয়ে এগিয়ে দিত, টের পাস না কিছু, কি মুখ করতো, বাজার নিয়ে আসতো করে আর মুখ করতো আমাকে, জানো। বলতো ঘরে সব কিছু তোকে এগিয়ে এগিয়ে এনে দিতে হবে, তুই আরাম করিস আরাম, তোর চেয়ে সুখী আর কে আছে, এসব বলতো। তাপস তাপস উফ, বাজার করে নিয়ে আসতো আর আমাকে মুখ করতো। বাজার করতে কষ্ট হয় গো, এইটুকু বাজার তাই হাত ধরে গেছে। আর গরম পড়েছে কি, ঘরে ঢোকা যাচ্ছে না, মনে হচ্ছে একটু জানলাটা খুলে দিতে হবে। জামাটা ছেড়ে সন্ধে দিচ্ছিলাম, বন্যা এসে নিয়ে গেল ডেকে। তো চলো, এই যে বাইরে কিন্তু ঠান্ডা আবহাওয়া, বাইরে আবহাওয়া ঠান্ডা। আর ওই যে ওই টর্চটা নিয়ে গেছিলাম, তোমরা তো দেখলেই, টর্চটা নিয়ে গেছিলাম। দেখি ভিডিওটা কত বড় হয়েছে, তারপরে শেষ করে দেবো। সেই বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শোনা খালি। এখন বাজে রাত্রি দশটা, দশটা বাজে, আওয়াজটা শোনা।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে বন্ধুরা। এই যে মোমবাতিটা জ্বালিয়েছিলাম, কারেন্ট চলে গেছিলো। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি, একদম সেই ঝড় বৃষ্টি হচ্ছে, যার জন্য মোমবাতিটা না কারেন্টটা চলে গেছিলো অল্প সময়ের জন্য। আর আমি এই যে আলনাটাকে গুছাচ্ছি, আলনাটাকে গুছাবো ভেবে উঠলাম, এতক্ষণ অনেক এডিট করলাম, এডিট করে প্রচুর বড় ভিডিও হয়ে গেছে, ওই জন্য এডিট করছিলাম শুয়ে শুয়ে, সন্ধ্যে থেকে বাজার থেকে এসে এডিট করছিলাম। তারপরে দেখি চটার পটার চটার পটার করে শব্দ হচ্ছে, তোমাদের তো শোনালাম। আমি ভেবেছি কি যে শিল পড়ছে বোধ হয়, তো জানি না শিল আসলেও শিল পড়লো নাকি বৃষ্টির আওয়াজ, টিনের ঘরের ছাদে টপ টপ চপ চপ করে আওয়াজ, কি জোরে জোরে আওয়াজ, মনে হচ্ছে শিল পড়ছে। আওয়াজটা তো শেয়ার করেছি, তোমরাই বলবে শিল পড়ছিল কিনা। তোমরা ভাবছো আমার ভয় করছে? একটুও ভয় করছে না, আমার একটুও ভয় করে না গো, আমি বিন্দাস। এখন চা মুড়ি খাবো, শুয়ে পড়বো। রুটি করতাম কিন্তু পেটটা আমার ভালো না, এখন রাত্রিবেলা পটি পেলে আমি আমাকে কে নিয়ে যাবে পটিতে বলো, ওই জন্য আর রুটি করবো না, একটু মুড়ি লাল চা আর মুড়ি খেয়ে শুয়ে পড়বো। আর এগুলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে গুছিয়ে নিই, ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, শীত করছে। তাহলে চা মুড়ি খাবার কি দেখবে বলো। এগুলো সব আলমারিতে ভরি খানিক, আলমারি আলনার ফাঁকাটা ফাঁকা করলাম, আলনাটাকে সামনেটা আলনার সামনেটাকে ফাঁকা করলাম, কারণ কালকে ওরা আসবে, জামা কাপড় যদি খুলে রাখে। আবার কারেন্ট চলে গেল বন্ধুরা, ও বাবা। চলো চলো টাটা, আজকের মতো টাটা। দেখি যদি কারেন্ট আসে তাহলে আবার অন ক্যামেরা আসবো, আর না হলে এরকমই টাটা। চলো মোমবাতিটা জ্বালাই আবার। মোমবাতির আলোয় টাটা, গুড নাইট। এখন দশটা দশ পনেরো বাজে হয়তো, তাহলে তোমাদের গুড নাইট বলে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে ভুল বোঝো না, ভালোবেসে আমার পাশে থেকো, এটুকুই বলবো। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সঙ্গে।